একই পরিবারের দুই সন্তান, তারা লাশ হয়ে ফিরল বাড়ি। এই পরিবারে ছিল সুখ, স্বপ্ন, স্বাদ ও ইচ্ছা, কিন্তু শেষ দেখা হলো না। অবশেষে লাশ দেখলো স্বজনেরা। হ্যাঁ, আমরা বলছি বেনাপোলের সাদিপুর গ্রামের একই পরিবারের দুইটি সন্তান। আজ একটি সন্তানের লাশ দেখলো পরিবার, এর আগেই হারিয়েছে আরো একটি সন্তান। আমরা বিস্তারিত জানাবো, শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি। সন্তান যেন আদরের ধন, সব পিতামাতার কাছে সন্তান যেন অমূল্য রতন।
এখন তার মামার বাড়ি এখানে, তার ভাইরা গিয়েছে, আত্মীয় স্বজন তারা সবাই চিহ্নিত করিয়েছে যে আমাদের ভাগ্নে বা ভাই ভারসাম্যহীন, ও চলাফেরা আজ এখানে কাল ওখানে, ও বিভিন্ন জায়গায় চলাফেরা করে, ওর কোনো খোঁজও রাখে না কেউ, এরকম একটা অবস্থা। দুদিন তিন দিন আগে গ্রামে গিয়েছে, এসে সকালবেলা এই ছেলে পিলে ঘোরাফেরা করছে, গন্ধ ছুটে গেছে, তখন দেখে এই লাশ।
আদর স্নেহ ভালোবাসা দিয়ে লালন করে সন্তান। সব পিতামাতার কাছে সন্তান যেন আদরের। তারপরে অনেক পরিবেশ বা অনেক পরিবার বা সমাজে অনেক সন্তান হয় আশীর্বাদের, অনেক সন্তান হয় কষ্টের, তারপরেও তো সন্তান। আজ যশোরের শার্শা উপজেলার বেনাপোল সাদিপুর গ্রামের একটি সন্তানের কথা জানাবো, বলবো আমরা। যশোরের বেনাপোল ঘিবা গ্রামের একটি ডোবা থেকে উদ্ধার করা হয়েছে আব্দুল আলিম নামে একটি মরদেহ। পুলিশ উদ্ধার করেছে তার মরদেহটি। সোমবার সকালে তার মরদেহটি উদ্ধার করা হয়। নিহত আলিম বেনাপোল সাদিপুর গ্রামের সাদত আলীর ছেলে। সে অনেকটা প্রতিবন্ধী বা মানসিক ভারসাম্যহীন ছিল বলে জানান স্বজন ও স্থানীয়রা।
ধরো দুদিন তিন দিন নিখোঁজ ছিল, তাই আজকে লাশ উদ্ধার হয়েছে।
কোথা থেকে? আপনার নাম কি বলেন?
আমার নাম ইব্রাহিম। আমার ভাইয়ের নাম ছিল আলী। ওর মাথার সমস্যা ছিল, পাগল ছিল। আলী।
পুলিশ এবং স্থানীয়রা জানান, সোমবার সকালে 1 নম্বর ঘিবা গ্রামের স্থানীয়রা রাস্তার পাশে হাঁটতে যেয়ে একটি ডোবায় লাশ ভাসতে দেখে। পরে ঘটনাস্থল থেকে পচা দুর্গন্ধ লাশ উদ্ধার করা হয়। এ সময় বিজিবি, পুলিশ সহ সাংবাদিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় নিহতের ভাই ইব্রাহিম লাশটি শনাক্ত করেন। তার ভাই বলে জানান ইব্রাহিম। গত শনিবার বাড়ি থেকে ঘিবা গ্রামের নানার বাড়ির উদ্দেশ্যে রওনা হয় আব্দুল আলিম। দুদিন পরে উদ্ধার করা হয় তার লাশটি। এ ব্যাপারে বেনাপোল পোর্ট থানার এসআই মিলন হোসেন জানান, সোমবার সকালে লাশটি উদ্ধার করে পোস্টমর্টমের জন্য যশোর জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। পোস্টমর্টম রিপোর্ট হাতে পেলেই জানানো যাবে বিস্তারিত।
ভোরবেলা মোবাইলের মাধ্যমে সংবাদ পাই যে এখানে পুকুরে একটা লাশ পড়ে আছে। তাৎক্ষণিক আমরা আমার সিনিয়র অফিসারদেরকে বিষয়টা অবহিত করি। অবহিত করার সাথে সাথে আমার টিম, বেনাপোল পোর্ট থানার টিম নিয়ে আমরা এখানে আসি। আসার পর আমরা লাশ উত্তোলন করি। উত্তোলন করে লাশের ছবি তুলি এবং সুরতহালের যাবতীয় কার্যক্রম পরিচালনা করি। এখন আমরা লাশ থানায় নিয়ে যাব, নিয়ে যায় পরবর্তীতে ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করব।
ভাই, এ বিষয়ে কি আপনারা কাউকে সন্দেহ করছেন কিনা?
না, ও হচ্ছে মেন্টালি ডিজেস, ঠিক আছে, মানসিক ভারসাম্যহীন, যা জানতে পারলাম। ওর বাড়ি সাদিপুরে, ঠিক আছে। তো তারপর আমরা অনেক কিছু খোঁজখবর নিব, তদন্ত করে পরবর্তীতে ব্যবস্থা।
ধন্যবাদ।
দলের অনেকেই জানান আব্দুল আলিম দীর্ঘদিন ভারসাম্যহীন ছিলেন, বিভিন্ন স্থানে পাগলা হিসাবে পরিচিত ছিলেন আব্দুল আলিম। তারপরেও পরিবারের কাছে সন্তান, আর সন্তান হারিয়ে পরিবার যেন বাকরুদ্ধ, অশ্রুসিক্ত নয়নে নির্বাক যেন পরিবার ও স্বজনেরা।